আসসালামু আলাইকুম দর্শক, Momo kitchen with villege life থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহেদ হাসান। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি একদম মাঠের মিডিল পর্যায়ে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমাদের অঞ্চলে অত্যন্ত বড় পরিসরে যুব আসলে যুবকদের উদ্যোগে একটি বিশাল চাষের উদ্যোগ নেওয়া হয়েছে। সেটি হলো আসলে যে আমাদের অঞ্চলের যুবকেরা মিলে এই যে বিস্তৃত অঞ্চল জুড়ে যে আলু চাষগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তারা কৃষকদের জমি কন্ট্রাক্ট নিয়ে তারা এবার আলু চাষ করতেছে। তো আলু চাষে তারা আসলে লাভের আশায় করতেছে। আমাদের অঞ্চলে আপনার এক বিঘা জমি প্রতি তেরো হাজার টাকা কৃষককে দেওয়া হয়েছে। অর্থাৎ এই ফসলটা ওঠা পর্যন্ত জমিটা প্রজেক্টের সবাই উপভোগ করবে বা ভোগ করবে এবং এই আলু তোলার পরে তারা এটি আসলে ছেড়ে দিবে। তো দেখা যাক এটি আসলে কতখানি গুরুত্বপূর্ণ হয় বা কতখানি লাভজনক হয়, আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আমি অনেকেই জানেন যে আমি এই চ্যানেলে সবসময় কৃষিভিত্তিক ভিডিও আপলোড করতে করি এবং আপনাদের মাঝে সবসময় কৃষি টিপসগুলো শেয়ার করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই আলুটি আমাদের অঞ্চলে এটাকে কাটিলাল বলা হয়, অনেকে এই আলুটাকে হল্যান্ডার আলু বলে জানেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ উঠছে, আসলে গাছ অনেক সুন্দর উঠছে। এই সাইডে একটু সূর্য আছে দেখতে পাচ্ছেন, এই জন্য একটু কালো কালো মনে হচ্ছে। তবে এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা কি পরিস্থিতি। তো আসলে আপনারা যারা আমার চ্যানেলের দর্শক, তাদের মাঝে আমি সবসময় কৃষিভিত্তিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি এবং আমি একজন কৃষক, ব্যক্তিগতভাবে আমি একজন শিক্ষক, কিন্তু শিক্ষকতার পাশাপাশি আমি এখানে ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। তো আসলে আমার ভালো লাগে আসলে কৃষক। আমার বাবাও একজন সরকারি চাকরিজীবী ছিলেন, তিনিও একজন কৃষক ছিলেন তার পাশাপাশি। তবে তারই ধারাবাহিকতায় আমিও কৃষিকে ভালোবাসি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক জায়গায় একটু গাছ কম উঠছে, তবে গাছগুলো উঠে যাবে ইনশাল্লাহ। তো এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, ওই যত দূর দেখা যায় সবগুলোতে এবার শুধু চাষ হয়েছে আলু এবং আলু। তো আশা করা যায় যে এবার একটা ভালো ফসল আমরা পাবো, সেই আশাতেই তরুণ প্রজন্মের উদ্যোগে এই কাজটি করা হয়েছে। তবে আমাদের অঞ্চলে যে মাটি, বেলে দোআঁশ মাটি, এই মাটিটা আসলে আলুর জন্য একটি আদর্শ মাটি এবং এই আলুর বড় হওয়ার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। তো তারই ধারাবাহিকতায় এখানে এই গাছগুলো লাগানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু সরিষা ক্ষেত, সরিষাও লাগানো হয়েছে। আসলে অনেক ভালো লাগতেছে। তো দর্শক, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং আপডেটের আরও আলুর আপডেট আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।